রিকশা চালককে নির্মমভাবে পিটিয়ে দুই পা ভেঙে দেওয়ার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে। সাভারে রিকশা চালককে লোহার পাইপ দিয়ে পিটানোর অভিযোগ উঠেছে ঢাকা জেলা উত্তর ট্রাফিক বিভাগের এক পুলিশ সদস্যের বিরুদ্ধে। এ ঘটনায় পুলিশের ট্রাফিক বিভাগের র্যাকার চালক মোহাম্মদ সোহেল রানাকে ক্লোজড করে পুলিশ লাইনে সংযুক্ত করা হয়েছে। ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম অপস ও ট্রাফিক আবদুল্লাহিল কাফি এ তথ্য নিশ্চিত করেছেন। জানা যায়, শুক্রবার ১৭ মে সকাল ১১টার দিকে সাভারের গ্যান্ডায় ঢাকা আরিচা মহাসড়কে রিকশা চালককে লোহার রড দিয়ে পিটিয়ে আহত করে ওই পুলিশ সদস্য। আহত রিকশা চালক মোহাম্মদ ফজলু মিয়াকে পরে উদ্ধার করে প্রথমে সাভার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ও পরে সাভার সুপার ক্লিনিকে ভর্তি করা হয়। খবরটি অন্যান্য রিকশা চালকরা জানতে পেয়ে অভিযুক্ত পুলিশ সদস্যের বিচার দাবি করে সড়ক অবরোধ করে ও বিক্ষোভ করেছে। আহত রিকশা চালক মোহাম্মদ ফজলু মিয়া দিনাজপুর জেলার হাকিমপুর থানার বনসাপুর এলাকার আবুল হোসেনের ছেলে। অন্যদিকে অভিযুক্ত পুলিশ সদস্য মোহাম্মদ সোহেল রানা ঢাকা জেলা উত্তর ট্রাফিক বিভাগের র্যাকার চালক। ভুক্তভোগী রিকশা চালক ফজলু বলেন, আমি ঢাকা আরিচা মহাসড়কের ঢাকামুখী লেন দিয়ে রিকশা চালাচ্ছিলাম। এ সময় পাকিজার সামনে থেকে একটি মোটরসাইকেল যোগে র্যাকার চালক সোহেল সহ দুইজন আমাকে ধাওয়া করে। এক পর্যায়ে তারা গ্যান্ডা বাসস্ট্যান্ডের কাছে রিকশা থামাতে বললে আমি সাইড করে থামাতে চাই। এ সময় সোহেল রানা মোটরসাইকেল থেকে নেমেই একটি লোহার পাইপ দিয়ে প্রথমে আমার বাম পায়ে আঘাত করে। আমি হাত দিয়ে ঠেকাতে চাইলে তিনি লোহার রড দিয়ে পিটিয়ে ডান পা ভেঙে দেন। এরপর আমি রাস্তায় পড়ে যাই। অভিযুক্ত সোহেল রানার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। তবে অপর র্যাকার চালক মোস্তফা বলেন, আমি রিকশা চালককে মারিনি। আমি আজ র্যাকারের দায়িত্বে থাকলেও আমি ডিউটিতে এসেই দেখি এসব ঘটনা। পরে আমি ওই রিকশা চালককে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেছি। প্রিয় দর্শক, দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সংবাদগুলো নিত্য নিয়মিত পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজটি এখনই ফলো করে রাখুন এবং আপনি ইউটিউবে আমাদের ভিডিও দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।